আরে আমার ছোট ভাই এখনো গেমে ঢুকলে কাল্লু অ্যাডাম নিয়ে রাখে, ওরে আর আমার আইডিতে ঢুকতে দেওয়া যাবে না। আর এটা কে ইনভাইট দিল দেখি। হ্যালো আসসালামু আলাইকুম ভাই, কিছু বলবেন ভাই?
আরে ভাই সকাল সকাল আমার গ্রুপে বট কোত্থেকে আসলো রে ভাই?
আরে ভাই আমি বট না রে ভাই।
তোরে দেখেই তো আমার বমি চলে আসছে শালা ফকিনির বাচ্চা কাল্লু অ্যাডাম। আবার মাথায় লাগাইছো সবুজ চুল, কেমন লাগে তোরে? হ্যাঁ শালা ফকিনির বাচ্চা।
ভাই আপনি কারে কি বলতাছেন, আপনার মাথা ঠিক আছে? আপনি চিনেন আমার আমি কে?
দূর বেটা ফকিনির বাচ্চা, তোরে চিনার কি আছে শালা কাল্লু অ্যাডাম। যা বেটা গ্রুপের তো বাইরা।
ভাই রে ভাই, ও এটা কি করলো ভাই? হয়তো আমার মাথায় রক্ত উঠে দিছে, আমার কিক দিয়ে দিছে। ওরে আজকে আমি এমন শিক্ষা দেবো গাইস যেটা তোমরা জীবনও দেখো নাই। ওই শুধু একবার আমার জয়েন্ট রিকোয়েস্টটা ধরুক। ভাই আপনি আমার কিক দিছেন আমি কিছু মনে করি না ভাই, কিন্তু ভাই আমি আপনার একটা ম্যাজিক দেখাতে চাই।
তুই ফকিন্নি শালাই আবার কি ম্যাজিক দেখাবি?
হ্যাঁ ভাই আপনার গ্রুপটা আমার দেন, তারপরে দেখাইতাছি।
এই যে নে গ্রুপ, দেখে কি ম্যাজিক দেখাবি দেখা।
ছোট ভাই তুই আমারে ফকিন্নি বললি, দাঁড়া এক সেকেন্ড। এইবার দেখ আমি যেটি পইরা আছি এটির বাল লইতে পারবি তুই? আমার গায়ে এটা কি বান্ডিল দেখছোস, লাখ টাকা দিয়ে কিনতে পারবি? আমার হাতে এটা কি গান স্কিন দেখছোস? তোর লিস্টের কারো কাছে আছে এটা? এই দেখ বেটা, তাকে দেখ কি ইমোট মারতাছি, ইমোগান ম্যাক্স করা ইমোট। তোর তো বেটা আমার গ্রুপে থাকারই যোগ্যতা নাই, যা বেটা সাইডে চাপ।